ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনাটি মুর্শিদাবাদের ইসলামপুর থানার অন্তর্গত লোচনপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম সুধেন সরকার, বয়স আনুমানিক 47 বছর। জানা যায়, বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে একটি দোকানে কাজ করত সুধেন সরকার নামের সেই ব্যক্তি। দোকান থেকে দুপুরবেলা দুপুরের খাওয়ার জন্য বাড়ির দিকে রওনা দেয়। সেই সময় একটি গাড়ি পিছন থেকে ধাক্কা মারে। এখানে ছিটকে পড়ে সেই ব্যক্তি। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তায় যেতেই তার মৃত্যু হয় বলে খবর। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার থেকে শুরু করে এলাকায়। দিন আনে দিন খায় ঠিক এমনই একটি ফ্যামিলি কিছুটা সংসারের হাল ধরতে কাজ করতেন একটি দোকানে, আর সেখান থেকেই আসার সময় বেকিবাগান পুলিশ ক্যাম্পের কাছেই পথ দুর্ঘটনাটি ঘটে। সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে পরিবার। এ বিষয়ে এলাকার মানুষজন কি বলছেন শুনবো। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
শুনেছিলাম, এমন কিছু শুনিনি। 3টের পরে ঘটনাটা ঘটে। আমার কাছে একটা ফোন আসে, বলে যে তোর দাদা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি পাঠা। আমি বৌদিকে সঙ্গে সঙ্গে যাই, বলি, আমার দাদাকে বলতে বলি, যেটা মারা গেল তার আপন দাদা হচ্ছে ওই দোকানদার। বলার সাথে সাথে আবার 15 মিনিটের ভিতরে ওই মারুতিতে করে নিয়ে আসলো দাদাকে। আমার বৌদিকে নিয়ে গেল ওই গাড়ির সাথে। তো ওখানে দুর্ঘটনা হয়ে গেছে।
আর রাস্তাতে মারা গেছে না সেখানে ঘটনাস্থলে মারা গেছে?
যেতে যেতে রাস্তায় মারা গেছে।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
মনমোহন নার্সিংহোম নিয়ে যাওয়া হচ্ছে।
সেখানে রাস্তাতে মারা গেছে?
রাস্তাতে গেছে।
আর তেনার ছেলে মেয়ে কটা?
হুম?
তেনার ছেলে মেয়ে কটা?
ওনার একটা বড় ছেলে, একটা মেয়ে আছে।
তিনি কি কাজ করতেন?
ওই তো মিষ্টির দোকানে কাজ করতো।
তেনাকে কি সরকারি কোনো সাহায্য দেওয়া হবে আপনাদের মেম্বার হিসাবে?
দেখি যদি স্বাস্থ্য কি বলে, কি এক কাপ বইটা করে সরকারি, যদি ওই বইটা থাকে তাহলে সরকার সুবিধা একটা পাবে।
আপনার নাম?
অর্ধেন্দু সরকার।
আপনি কোন দলের মেম্বার?
আমি রানিং টিএমসি দলের মেম্বার।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
দুর্ঘটনা কি করে?
ওই মিষ্টির দোকানে কাজ করে। এবার দুপুর টাইমে খেতে আসে, হ্যাঁ, এবার ছুটি করে হয়তো বাড়ি এসেছিলো খেতে, হ্যাঁ, তো সেই টাইমে বাড়ি আসার সময় ওই পেছ থেকে কর্পে গাড়ি বলছে, ওই গাড়িতে ওকে চাপা দেয়।
ধাক্কা মারে?
ধাক্কা মারে।
আর ঘটনাস্থলে মৃত্যু হয়েছে না হসপিটালে?
ঘটনাস্থলে এসে না, আমরা বুঝতে পারা যায় না। এখানে এসে দেখলাম যে ওই একটু ধান মানে ই ছিল, হ্যাঁ, যেতে যেতে রাস্তায় ই হয়েছে।
ঘটনাস্থলে মৃত্যু হয়নি, তাহলে হসপিটালে?
হ্যাঁ, হসপিটালে পৌঁছাতে পারেনি।
রাস্তা দিয়ে মারা গেছে।
হ্যাঁ, হসপিটালে পৌঁছাতে পারেনি।
তিনার কি ওই একটা কাজই তিনি করতো, সেই কাজের উপরে কি সংসার চলতো?
হ্যাঁ, হ্যাঁ, একটা কাজে এমনি আছে।
আর তার ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে দুটো।
কি চাইছেন?
কি চাইছে এখন আমরা তো কি করে বলবো, এখন ধরেন কিছুই নেই। এখন যে অ্যাক্সিডেন্ট করেছে সেটা শুনছি যে ওই কি কোম্পানির গাড়ি, কি করবে কি না করবে সেটা তাদের ব্যাপার। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বিধান সরকার।
আপনার কে হয়?
আমার ভাই হয়।